কীভাবে সবাই স্কেটিং খেলতেছে বাচ্চারা এখানে, কত সুন্দরভাবে স্কেটিং খেলতেছে। এখানে এসে আপনারা এই বাচ্চাদের স্কেটিং উপভোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এটি হলো সেই লালমনিরহাট জেলা কারাগার, যেটা আমরা হাতিরঝিল থেকে এর পেছন পাশটা দেখলাম। তাই আমি এবং সুয়াদ মিলে, এদিকে আসো, তাই আমি এবং সুয়াদ মিলে এটার সামনে দেখার জন্য আসলাম। তো এটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হলো জেলখানার সামন পাশ। যে দেখাই, এই যে দেখেন। তো প্রিয় দর্শক, এই যে জেলখানার ভিতরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে মূলত এখানকার যে বাহিনীর লোকজন আছে তারাই হয়তো বা থাকে, স্টাফরা এখানে থাকে। আমরা ধীরে ধীরে সেই আবাসিক ভবন ছেড়ে আবার জেলখানার যে প্রাচীর আছে অন্য সাইডে, এই প্রাচীরের দিকে আবার আসলাম। তো দেখেন, এটা হলো জেলখানার প্রাচীর। এর ভিতরেই বন্দিরা মূলত থাকে, যেখানে এখানে রয়েছে, এই কারাগারে রয়েছে বন্দিরা, বন্দি হয়ে আছে। এই যে দেখেন, এটা আরেকটা সাইড। আহা, এর ভিতরে যারা বন্দি রয়েছে তাদের মনের মধ্যে যে আর্তনাদ, আর আমরা কত মুক্ত বাতাসের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। দেখেন, এটা হলো লালমনিরহাট জেলা কারাগার। তো আমরা লালমনিরহাট জেলা কারাগার পার হয়ে যাচ্ছি। এখন আমরা সামনে দেখব কি, সামনে আমাদের চোখে পড়তেছে দারুণ একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা আপনাদেরকে দেখাইতে যাচ্ছি। কি দেখাইতে যাচ্ছি? আমি কিন্তু মোটরসাইকেল চালাচ্ছি আর ক্যামেরা ধরে আছে সুয়াদ। এই যে দেখেন কে ক্যামেরা ধরে আছে, ধরো ক্যামেরা ধরো। আমি চালাচ্ছি মোটরসাইকেল, এ পাশে ধরো, আমি চালাচ্ছি মোটরসাইকেল আর সুয়াদ ধরে আছে ক্যামেরা। এই যে দেখেন ইন্টারেস্টিং বিষয়, এটা হইল আমরা লালমনিরহাট স্টেডিয়ামে চলে আসছি। এটি হলো লালমনিরহাট স্টেডিয়াম। আমরা স্টেডিয়ামের পাশের রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি আমি এবং সুয়াদ মিলে। এই সামনে হলো স্টেডিয়ামের গেট। এই যে দেখেন, এটি লালমনিরহাটের শেখ কামাল স্টেডিয়াম, লালমনিরহাট। তো আমরা সামনের দিকে স্টেডিয়ামের পাশেই আরেকটা দেখব, কি দেখব, এটা হলো শেখ রাসেল রোলার স্কেটিং মাঠ। এই যে দেখেন কীভাবে স্কেটিং খেলতেছে, হাত সরো, কীভাবে সবাই স্কেটিং খেলতেছে বাচ্চারা এখানে, কত সুন্দরভাবে স্কেটিং খেলতেছে। এখানে এসে আপনারা এই বাচ্চাদের স্কেটিং উপভোগ করতে পারেন। এখানে কেউ শিখতেছে, কেউ শেখাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর। এই যে হাই, দেখছেন এরা হাই দিচ্ছে। এই যে আরেকজন আসতেছে।
কত সুন্দরভাবে স্কেটিং খেলতেছে। আহা, ছোট বাচ্চারা কত সুন্দরভাবে স্কেটিং খেলতেছে, দেখে খুব ভালো লাগতেছে। এটা ডিজিআই, ডিজিআই। এই যে একটা বাচ্চা পড়ে গেছে, আরে এটা কোনো হইল? এই দেখেন কত সুন্দরভাবে স্কেটিং খেলতেছে। তো এই বাচ্চারা স্কেটিং খেলুক, আমরা এখন চলে যাই আমাদের গন্তব্যে। কি বলো সুয়াদ, তোমার কি খেলতে মন চাইছে নাকি স্কেটিং? হ্যাঁ
না না,
হ্যাঁ, খেলতে মন চায় নাই? বলো, খেলতে মন চাইলে বলো।
আমার তো ভয় লাগে কখন পড়ে যাই না যাই।
তোমার ভয় লাগে? এটা শিখলে তো আর পড়ে যাব না।
জীবনে জীবনে অনেক হাঁটু টাটু সিলাইছি, এখন আর পারবো না, নিজের ভয় নিজে ডাকে আনতে।
তাই?
হুম।
ঠিক আছে তাহলে।